বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। একটি প্রশ্ন উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি স্বপ্নে দেখে তাহলে সে কি জান্নাতে যাবে? এই প্রশ্নের আলোকে যদি আমরা রুইয়ত ফিল মানাম অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সংক্রান্ত হাদিসসমূহ যদি আমরা পর্যালোচনা করি তাহলে বিষয়টি এভাবে পরিষ্কার হয় যে যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, হাইআত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিলিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ বায়াব, তার গঠন, রং গঠন সম্পর্কে যে ব্যক্তির জানা আছে, এমন ব্যক্তি যদি আলেম হয় এবং আলেমে বা আমল হয়, মুত্তাকি পরহেজগার যদি হয়, তাহলে এমন ব্যক্তি যদি রসুলকে স্বপ্নে দেখে তাহলে আশা করা যায় যে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা সংক্রান্ত হাদিসে রসুল বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে যেন নিশ্চয়ই আমাকে স্বপ্নে দেখলো, কারণ আমার আকৃতি ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা শয়তানকে দান করেননি যে শয়তান আমার আকৃতি ধারণ করে গিয়ে কাউকে দেখাবে যে আমি মুহাম্মদ। কারণ শয়তান ফাইন্না শয়তান লা ইয়াতামাসসালু বিমিসলি, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। কাজে যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে ফাকাদ রাআনে, সে যথাযথই আমাকে স্বপ্নে দেখলো। এরকম কথা হলো, স্বপ্নে দেখতে হলে বা দেখে চিনতে হলে তো এর আগে যেমন আপনি যদি কাউকে স্বপ্নে দেখেন তাহলে স্বপ্ন দেখে চিনতে হলে আগে তাকে জাগ্রত অবস্থায় দেখতে হবে। আপনি যদি আপনার মা বাবাকে যদি স্বপ্নে দেখেন তাহলে আপনি চিনতে পারবেন, কারণ মা বাবাকে স্বপ্নের আগে আপনি দেখেছেন। এমনকি রসুলকে কি কীভাবে তমিজ করবো, পার্থক্য করবো যে তিনি রসুল, যে তাকে তো আগে তো আমরা দেখিনি চর্মচোখে, স্বপ্নে তাকে দেখে আমরা কিভাবে বলবো যে তিনি রসুল, কারণ আগে তো দেখিনি। এই প্রশ্নের উত্তর সংক্রান্ত যত রিসালা আছে এ বিষয়ে যত এই প্রশ্নের উত্তরে যা বলা হয়েছে অনেকে অনেকভাবে বলতে চেয়েছে। মুলাখাস কথা হলো, আমি আগেই বলেছি সনাতে বারাতে ইস্তেহলাল, যেটা বলা হয় ভূমিকাতে এমন কিছু উল্লেখ করা যাতে মূল উত্তরের দিকে ইশারা করা হয়। আমি আগেই বলেছি বা কথার মধ্যে আগের কথার মধ্যে উত্তর একটা ঢুকে পড়েছে যে যে ব্যক্তি দেখবে সে ব্যক্তি আলিম হতে হবে। আর যে ব্যক্তি দেখবে আলিম হবে, যেমন আমাদের শামায়েলে তিরমিজি, এই শামায়েলে মুহাম্মদী যে ব্যক্তি পড়বে সে ব্যক্তি অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত, আওসাফ, সিফত, আওসাফ এবং রসুলের রঙ্গঠন, রসুলের হিলিয়া মুবারক সম্পর্কে পড়ার সাথে সাথে তার একটি দেহের মধ্যে, তার মনের মধ্যে, তার মনোজগতে একটি রসুল সম্পর্কে একটি অবয়ব তৈরি হয়ে যায়। আর এই অবয়ব আর স্বপ্নে যখন যে সে রসুলকে দেখবে তখন সাথে সাথে মনে করবে তো ওই যেভাবে আমি রসুলের ওই ব্যক্তির চেহারা দেখছি, যেভাবে তার নাক, মুখ, ঠোঁট, দাঁত, চোখ, দাড়ি, কান সব কিছু যেভাবে দেখছি, ওইভাবেই তো আমি শামায়েলে তিরমিজিতে বা রসুলের হিলিয়াম সংক্রান্ত যত হাদিস আছে ওই হাদিসে তো ওভাবেই তো বর্ণনা করা হয় আছে। কাজেই তো ওই কিতাবের বর্ণনা আর এই স্বপ্নে দেখা তো প্রায় কাছাকাছি বা এক। এর জন্য কাজে আপনি দেখতে বুঝতে পারবেন, যদি আপনি পড়া থাকে তাহলে আপনি জানতে পারবেন যে এটাই রসুল। আর ভিন্ন হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তামাসুন নারু মুসলিমান রাআনি, যে মুসলমান আমাকে স্বপ্নে দেখলো লা তামাসুন নার, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে রসুল বলছেন যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। অনেকে এখানে ব্যাখ্যা করেন যে রসুলকে স্বপ্নে দেখা সংক্রান্ত যে বলা হয়েছে জাহান্নাম স্পর্শ করবে না, এটা রসুল সাহাবায়ে কেরামকে বলেছেন রসুল যুগের জন্য কাজ না, এটা আসলে যুগের জন্য আপনি কাজ করে নিলে হবে না, কাজ কোন মুহাদ্দিস করেছেন সেটা বলতে হবে। শায়েখ আহমদুল্লাহ দেখেছি বলেছেন যে এটা রসুলের যুগের জন্য কাজ, কিন্তু তিনি রেফারেন্স উল্লেখ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন যে কোন মুহাদ্দিস এই ব্যাখ্যা করলেন। নিজ থেকে ব্যাখ্যা করে দিলে হবে নাকি? তো ব্যাখ্যা তো নিতে হবে হাদিসের ইঞ্জিনিয়ার যারা, মুহাদ্দিসিন কেরাম যারা, তাদের কাছ থেকে। কাজেই আমরা সাধারণত আপনি দেখেন না কেন, দুনিয়ার কোনো মানুষকে যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে বোঝা গেল তার প্রতি আপনার মহব্বত আছে, তার প্রতি আপনার আন্তরিকতা আছে, যার কারণে তাকে স্বপ্নে দেখেছেন। রসুলকে আপনি স্বপ্নে দেখেছেন মানে রসুলের আপনি আদর্শ আপনি লালন করছেন, রসুলের সুন্নত আপনি মানতেছেন, সুন্নতের ইক্তেদা করতেছেন, রসুলকে মানতেছেন, রসুলের সর্বক্ষেত্রে রসুলের অনুসরণ করার চেষ্টা করতেছেন। আর আপনি যদি রসুলকে ভালোবাসেন, রসুলের সুন্নত মান, রসুল বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ, যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সাথে জান্নাতে থাকবে। কাজে এখান থেকে আমরা বুঝতে পারছি আপনি রসুলকে স্বপ্নে দেখছেন মানে তো আপনি রসুলের সব কিছু অনুসরণ করছেন। আর রসুল বলেন যে আমার অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে। কার সাথে? রসুল নিজে বলেন কানা মা'i ফিল জান্নাহ, আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। কাজে আমরা এখানে হোসনে জন রাখতে পারি, আমরা হোসনে গুমান করতে পারি যে ব্যক্তি রসুলকে স্বপ্নে দেখবে আল্লাহ তাআলা তাকে আশা করি আমরা তাকে আল্লাহ জান্নাত দান করবেন। আর এটা মুত্তাকি আলেম না হয় তবে তবে প্রাইমারি জ্ঞান আছে, রসুলের সিরত অবয়ব সম্পর্কে আলেমদের কাছে জেনেছে বা কোনো বই পড়ে জেনেছে, এমন ব্যক্তির পক্ষ থেকে এমন ব্যক্তি রসুলকে স্বপ্ন দেখতে পারে। তবে রসুলকে স্বপ্ন দেখার একটি মূল আমল আমি বলে ফেলি, প্রতিদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়া এবং খানায় রসুলের সুন্নত কীভাবে ছিল, ঘুমানিতে রসুলের সুন্নত কীভাবে ছিল, তাসবিহাতগুলো আদায় করা এবং অধিক হারে রসুলের প্রতি দুরূদ প্রেরণ করা। হ্যাঁ, এর মাধ্যমে আপনি রসুল দিদারে রাসূল আপনার হতে পারে। যাই হোক, এখানে মূল কথা হলো যে রসুলকে স্বপ্ন দেখছি আমরা হুসনে জন কাতভাবে বলতে পারছি না, যেহেতু হাদিসটা হচ্ছে খবরে আখবারে আহাদ, খবরে ওয়াহিদ, কোরআন হচ্ছে কাতই। যেন আমরা আশা করি, আশা রাখি, সুধারণা রাখি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, তার মধ্যে আল্লাহ তাআলা খৈরত রেখেছেন।